মহাকাশ স্টেশন মানুষের মহাকাশ অনুসন্ধানের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে শুরু করে চীনের তিয়াংগং স্টেশন পর্যন্ত এগুলো মহাকাশ গবেষণার ইতিহাসে অসাধারণ অবদান রেখেছে। সম্প্রতি বিভিন্ন মহাকাশ স্টেশন ভেঙে পড়ার খবর শোনা যাচ্ছে। এর কারণগুলো কি শুধুই প্রযুক্তিগত ত্রুটি, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো সমস্যা? উদাহরণস্বরূপ দু হাজার এক সালে রাশিয়ার মির Space স্টেশন ধীরে ধীরে ভেঙে পড়ে। এটি প্রায় পনেরো বছর ধরে কাজ করেছিল, কিন্তু বার্ধক্য ও রক্ষণাবেক্ষণের অভাবের কারণে শেষ পর্যন্ত এটি নিয়ন্ত্রিতভাবে মহাসাগরে ডুবিয়ে দেওয়া হয়। প্রযুক্তিগত ত্রুটির পাশাপাশি রক্ষণাবেক্ষণের অভাবও বড় একটি কারণ। মহাকাশ স্টেশনগুলির জীবনকাল নির্ধারণ করা হয় তাদের রক্ষণাবেক্ষণের উপর। তবে একবার মহাকাশে পাঠানোর পর নিয়মিত রক্ষণাবেক্ষণ করা খুবই চ্যালেঞ্জিং। প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানো এবং কর্মীদের পাঠানো উভয়ই ব্যয়বহুল। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের ক্ষেত্রে বিভিন্ন দেশ মিলে এর রক্ষণাবেক্ষণ চালিয়ে যাচ্ছে। তবে অন্যান্য স্টেশনের ক্ষেত্রে যেমন চীনের তিয়াংগং শুধুমাত্র একটি দেশের উপর নির্ভর করতে হয়। যদি কোনো দেশ তাদের রক্ষণাবেক্ষণ ব্যয় কমিয়ে দেয়, তবে এর স্থায়িত্ব কমে যেতে পারে। মহাকাশ স্টেশন পরিচালনার অন্যতম বড় বাধা আর্থিক সীমাবদ্ধতা। মহাকাশ গবেষণা অত্যন্ত ব্যয়বহুল। অনেক দেশ তাদের মহাকাশ কর্মসূচি চালাতে গিয়ে আর্থিকভাবে চাপে পড়ে। উনিশশো সত্তরের দশকে স্কাইল্যাব স্টেশনের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছিল। স্কাইল্যাবের মেরামত ও উন্নয়নে পর্যাপ্ত তহবিলের অভাবে এটি ধ্বংস হয়ে যায়। আরেকটি বড় সমস্যা হল কৃত্রিম বর্জ্য। মহাকাশে বিভিন্ন রকেটের অবশিষ্টাংশ, পুরনো উপগ্রহ এবং মাইক্রোমিটিওরয়েড স্টেশনগুলির ওপর আঘাত হানতে পারে। এই বর্জ্যগুলি মহাকাশ স্টেশনের গঠন এবং কার্যক্রমের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করে। দু হাজার একুশ সালে রাশিয়ার একটি মিসাইল টেস্টের সময় সৃষ্ট কৃত্রিম বর্জ্য ISS এর জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছিল। যদিও এটি কোনো বড় ক্ষতি করেনি, তবে ভবিষ্যতে এমন ঘটনা আরও ঘটতে পারে। মহাকাশ স্টেশনের ভেঙে পড়ার পেছনে ভূ রাজনৈতিক বিষয়গুলিও ভূমিকা রাখে। আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন হলেও বিভিন্ন দেশের মধ্যে দ্বন্দ্ব মহাকাশ প্রকল্পগুলিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। উদাহরণস্বরূপ, রাশিয়া এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে সম্পর্কের অবনতি ISS এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। রাশিয়া ইতিমধ্যে ISS এর থেকে নিজেদের প্রত্যাহারের ইঙ্গিত দিয়েছে এবং তাদের নিজস্ব মহাকাশ স্টেশন তৈরির পরিকল্পনা করছে।
মহাকাশ স্টেশনের বর্তমান সমস্যাগুলো কাটিয়ে উঠতে হলে ভবিষ্যতে আরও টেকসই প্রযুক্তি এবং আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। মহাকাশে রোবোটিক মেরামতের প্রযুক্তি উন্নত করা এবং বর্জ্য ব্যবস্থাপনার কার্যকর পদ্ধতি বের করা অত্যন্ত জরুরি। একই সঙ্গে মহাকাশ স্টেশনগুলির আর্থিক ব্যবস্থাপনা আরও শক্তিশালী করতে হবে। মহাকাশ স্টেশনের ভেঙে পড়ার ঘটনাগুলি শুধুমাত্র প্রযুক্তিগত বা আর্থিক সমস্যা নয়, বরং এটি মানুষের মহাকাশ গবেষণার সামগ্রিক চ্যালেঞ্জের প্রতিফলন। এই সমস্যাগুলি সমাধান করতে পারলে মানবজাতির মহাকাশ যাত্রা আরও শক্তিশালী হবে এবং আমরা মহাকাশে আরও দীর্ঘস্থায়ী স্টেশন নির্মাণ করতে সক্ষম হব। Bangla Affairs news desk.